শত শহীদের রক্ত হবে না গো ব্যর্থ, শত শহীদের রক্ত হবে না গো ব্যর্থ। আজকে বেলা 12টার ঐতিহাসিক সমাবেশে প্রধান বক্তা জননেত্রী মমতাদির সমাবেশে, ঐতিহাসিক ধর্মতলার সমাবেশে, এই ঘাস ফুলের সমাবেশে, এই উন্নয়নের সমাবেশে, এই তৃণমূলের সমাবেশে নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মহান দেশের মহান নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। ধর্মতলার ঐতিহাসিক সমাবেশে, শহীদ স্মরণের সমাবেশে, উন্নয়নের সমাবেশে, বেলা 12টার সমাবেশে, জননেত্রী মমতাদির সমাবেশে, বঙ্কিমচন্দ্র হাজরার নেতৃত্বে আজকে ঐতিহাসিক সমাবেশে মামনি মানুষ জিন্দাবাদ। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করুন। অমর শহীদ তোমায় আমরা ভুলছি না, ভুলবো না।
বিধানসভা থেকে আমাদের লক্ষ্যমাত্রা ছিল 10,000, ইতিমধ্যে আমাদের 7-8 হাজার লোক পেরিয়ে গেছে। আমাদের বেনুবন থেকে, মৃত্যুঞ্জয়নগর থেকে, সাগর থেকে, নামখানা থেকে বিভিন্ন দিক দিয়ে যাচ্ছে এবং আরও কিছুজন আছে, তাদেরকে নিয়ে লাস্ট 8টার সময় আমরা এখান থেকে বেরোবো।
সামনেই নির্বাচন রয়েছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি এই মঞ্চ থেকেই ভোটের যে লড়াই তার টার্গেট বেঁধে দিতে পারে, কি বলবেন?
2026-কে লক্ষ্য রেখেই মানুষের মধ্যে এই উন্মাদনা, তাই এত পরিমাণ লোক, রেকর্ড সংখ্যক লোক আমরা এবছর সাগর বিধানসভা থেকে যাচ্ছি এবং আমাদের একটাই লক্ষ্য, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2026-এ বিজেপিকে নির্বাসন করবে, তার যে বার্তা আমাদেরকে দেবে সেই বার্তা নিয়ে এসে আমরা বুথে বুথে ছড়িয়ে পড়ব এবং তার যে নির্দেশ তা কার্য করার জন্য আমরা ছাত্র, যুব এবং তৃণমূল কংগ্রেস সবাই একত্রিত সংঘবদ্ধভাবে 2026-এ বিজেপিকে এই বাংলা থেকে, সাগর থেকে নির্বাসন করব, এটাই আমাদের লক্ষ্য।
আপনার নাম পরিচয়?
আমি সন্দীপ কুমার পাত্র, সদস্য, দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদ, Vice Chairman, Gangasagar Bakkhali Development Authority.
আজকে যে শহীদ স্মরণে ধর্মতলার যে ঐতিহাসিক যে সভা অনুষ্ঠিত হতে চলেছে আর কয়েক ঘন্টার পরে, তিনি 2026-কে সামনে রেখে তিনি যে নির্দেশ দেবেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দেবেন, সেই নির্দেশকে পাথেয় করে আমরা যারা তৃণমূল কংগ্রেস কর্মী, তারা তার সেই রেখে পাথেয় করে, তিনি যেটা বলবেন তাকে পাথেয় করে আমরা আমাদের সংগঠনকে আরও সুদৃঢ় করব এবং প্রতিটি অঞ্চলে অঞ্চলে সেই সংগঠন যাতে আরও সুদৃঢ় হয়, নিজেদের মধ্যে যে ভুল বুঝাবুঝি আছে সেগুলোকে মিটিয়ে আমরা আগামী দিনে 2026 সালে যাতে আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে 240-এর বেশি আসন দিয়ে তাকে যাকে চতুর্থ দফায় মুখ্যমন্ত্রী আমরা করতে পারি, সেই আশা প্রত্যাশা নিয়ে আমরা এখন কলকাতার উদ্দেশ্যে রওনা দিই।
কতজন কর্মী নিয়ে?
আমাদের এই সাগর থেকে প্রায় 5000-এরও বেশি কর্মী যাবে, নামখানা থেকে 5000। এটা প্রায় আমাদের মোট বাস যাচ্ছে প্রায় 20টি বাস আমাদের সাগর থেকে যাচ্ছে।